যতই আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলিতে মাফ করে দিবেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করেছিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছিলেন, হে আমার রব, হে আমার প্রভু, নিশ্চয় আমি আমার প্রতি জুলুম করেছি, আমার নফসের প্রতি আমি জুলুম করেছি, আমার নিজের প্রতি আমি জুলুম করেছি, তাই আপনি আমাকে ক্ষমা করুন। তাকে ক্ষমা করলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। নিশ্চয় তিনি হচ্ছেন বড় ক্ষমাশীল এবং দয়ালু। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না আমার ভাবার আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মাপ চেয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতি মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হে আমার রব, হে আমার প্রভু, আপনি আমাকে, আমার পিতা মাতাকে এবং আমার ঘরের মধ্যে যারা আছে, যারা ঈমান এনেছে এবং ঈমানের সঙ্গে প্রবেশ করেছে, সকল মুমিন এবং নর নারীরে আপনি ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমি এবং আমার পিতা মাতা যারা আছে, আমার ঘরের পরিবার যারা আছে, সকলকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। সেই জন্য আমরাও আমরা নিজের জন্য শুধু খালি ক্ষমা চাইলে হবে না, আমাদের পরিবার পরিজন যারা আছে সকলের জন্য ক্ষমা চেতে হবে। আর সকলকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্যায় অবিচার থেকে যেন হেফাজত করে সঠিক পথের সন্ধান দিয়ে প্রত্যেককে যেন আল্লাহ পাক জান্নাতি বানায়, প্রত্যেককে যেন নামাজি বানায়, সেই জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি জালেমদের ধ্বংসই বৃদ্ধি করুন, কিন্তু আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। যারা আপনার প্রতি জুলুম করে, যারা অন্যায় করে, অপরাধ করে, অবিচার করে, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আমার ভাবার আমার ভাইয়েরা, এইভাবে হযরত আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে তওবা করেছেন। কথা বলুন ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলে ডাকতে বলেন, রব্বানা, হ্যাঁ আমাদের রব, হ্যাঁ আমাদের প্রভু, যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের প্রতি, আমাদের নিজের প্রতি আমরা যে জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন আর কেউ ক্ষমা করার উপযুক্ত নয়, আপনি যদি আমাদেরকে মাফ না করেন আর কে আমাদেরকে মাফ করবে, আপনি যদি আমাদেরকে দয়া না করেন কে আমাদের প্রতি দয়া করবে? রব আপনি আমাদেরকে দয়া করুন, আপনি আমাদেরকে মাফ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত করিও না, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করিও না। যদি আপনি আমাদেরকে মাফ না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা এই দোয়া আল্লাহর কাছে করি। প্রত্যেকটা নামাজের পরেই দোয়া করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আমার নফসের প্রতি আমি নিজে জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি গো আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করুন এবং আমাদেরকে ক্ষতিগ্রস্তর মধ্যে ফালাবেন না, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আমাদেরকে করবেন না। সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিলেন? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিলেন? আর আমরা মুসলমানগুলা কি শিক্ষা অর্জন করতেছি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একদিন হুজরা শরীফের মধ্যে নবীজি আমার বসে আছে।